আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো প্রাইমারির তৃতীয় ধাপের রেজাল্ট তিরানব্বই পার্সেন্ট মেধায় কিনা। তো আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন জনাব Mohammad Osman sir, thirty six B C S non cadre. তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি এবং আসসালামু আলাইকুম যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন। একদম শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আমাদের ভিডিও থেকে আপনারা বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আবির, বেশ কয়েকটি নিউজ আছে প্রাইমারি তৃতীয় ধাপ তথা সামগ্রিক প্রাইমারি নিয়োগ নিয়ে।
জি স্যার। Exactly sir.
আমি একে একে বলি। প্রথমত হচ্ছে যে আজকে মাননীয় প্রাথমিক এবং গণশিক্ষা উপদেষ্টা মহোদয় তিনি একটি অনুষ্ঠানে বলেছেন যে প্রাইমারির তৃতীয় ধাপের যে ফলটি তারা দিয়েছিলেন সেটি তারা এককভাবে দেননি, তারা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন, মতামত নিয়েছিলেন এবং আইন মন্ত্রণালয়ের মতামত তারা নিয়েছিলেন। নেওয়ার পরে তারা এই ফলাফলটি তারা প্রকাশ করেছেন এবং এই যে ছ হাজার পাঁচশো একত্রিশ জন যারা আছে তাদের প্রতি মন্ত্রণালয় তথা অধিদপ্তর তথা সরকারের একটি সফট কর্নার বা একটি যাই আমরা যেভাবেই বলি না কেন এইটা আছে তাদের।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তো এরপরে আরেকটি কি আরেকটি নিউজ হলো যেটা, সেটা হলো যে তোমার আজকে চেম্বার জজ আদালত, মাননীয় চেম্বার জজ আদালত, সুপ্রিম কোর্ট আপিল বিভাগের মাননীয় চেম্বার জজ আদালত, তিনি প্রাইমারি তৃতীয় ধাপে গত ছয় তারিখে ফেব্রুয়ারির ছয় তারিখে হাইকোর্ট যে রায়টি বাতিল করে, হাইকোর্ট নিয়োগ বাতিল করে বা ফল নিয়োগ বাতিল না ফল বাতিল ফল বাতিল করে যে রায়টি দিয়েছিলেন সে রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ যে আপিল করেছে সে আপিল গ্রহণ করেছে, যেটাকে লিভ টু আপিল বলা হয়।
ফল বাতিল করে
এবং লিভ টু আপিল গ্রহণ করার পর এখানে যেহেতু এগুলো টেকনিক্যাল টার্ম, আমি ওভাবে মানে আইনি টেকনিক্যাল টার্ম ওভাবে বলবো না, আমি একদম সবার বোঝার জন্য খুব সহজভাবে বলি যেটা, সেটা হচ্ছে যে আপিল, লিভ টু আপিল বলা হয় এটাকে, অর্থাৎ আপিলের অনুমতি, আপিলের গ্রাউন্ড আছে কিনা। তো মাননীয় চেম্বার জজ আদালত তিনি আপিল গ্রহণ করেছেন। সাধারণত আপিল গ্রহণ করার পরে চেম্বার জজ আদালত সেটা আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে পাঠিয়ে দেন এবং এটাকে নিয়মিত বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত আমরা যতটুকু তথ্য পেলাম, মার্চের দুই তারিখে এটা শুনানি হবে, মার্চের দুই তারিখে এটা শুনানি হবে।
শুনে। আচ্ছা
এবং একই সাথে রাষ্ট্রপক্ষ হাইকোর্ট বিভাগ রায়টিকে বাতিল করে যে রায় দিয়েছিলেন সে রায়ের বিরুদ্ধে স্থগিত আদেশ চেয়েছিলেন, কিন্তু চেম্বার জজ আদালত সেই স্থগিত আদেশ দেননি।
ও আচ্ছা আচ্ছা।
তো তার ফলে হাইকোর্টের রায়টা এখনো বহাল আছে।
হাইকোর্টের রায়টা এখনও বহাল আছে। তার মানে যে রেজাল্ট বাতিল করে যেটা দিয়েছেন সেটা এখন পর্যন্ত সেটা এখনও বহাল আছে, সেটা এখনও বহাল আছে।
সেটা এখনো বহাল আছে। আচ্ছা আচ্ছা।
আর আরেকটা বিষয় হলো যে আমি যে প্রশ্নটা করেছো যে রেজাল্ট কি তিরানব্বই পার্সেন্ট মেধায় হবে না পূর্বেরটায় হবে, দেখো এই বিষয়টা নিয়ে আসলে আমি সবসময় যেটা বলি, অনেকেই আবার এটাকে ব্যঙ্গাত্মকভাবে বলেন, অনেকে আবার খুব উগ্রভাবে মন্তব্য করেন, অনেকেই মানে আমাদের সংবিধান, আমাদের আইন, আমাদের রীতিনীতি এগুলোকে পাশ কাটিয়ে মানে বিশাল মানে যে এগ্রেসিভ আলাউদ্দিনের দত্তের মতো খুব ঝাঁপিয়ে পড়ে এটা বলতে থাকেন।
জি স্যার। এগ্রেসিভ।
আবার অনেকে মন্তব্য করেন হ্যাঁ আপনি কোঠার পক্ষে। বাই the by এইটা মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয় বলেছেন যে তাদের প্রতি সফট কর্নার আছে। এটা যদি আমরা যদি বলতাম
তাহলে তো স্যার আমাদের কমেন্ট বক্স উড়ে যেত ডাইরেক্ট,
আমাদের কমেন্ট বক্স তারা উড়িয়ে কমেন্ট বক্স তারা উড়িয়ে দিতেন।
উড়িয়ে দিত স্যার।
আচ্ছা যাই হোক, সর্বশেষ কথা হলো যেটা, সর্বোচ্চ আদালতের কথা, সংবিধান, রাষ্ট্র, এগুলো আমাদেরকে মানতে হবে। আপনারা কমেন্ট বক্সে বলতেই পারেন, বলবেন, মত প্রকাশ করেন, তবে সেটা শালীনভাবে, সীমার মধ্যে থেকে।
হুম, মত প্রকাশ স্বাধীনতা সবারই আছে। হ্যাঁ,
আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, সর্বোচ্চ আদালত সামাও সর্বোচ্চ আদালত, আপনি চাকরি প্রত্যাশী বা যে কোনোভাবেই আপনি সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে আসলে ওপেনলি কোনো কিছু বলা যায় বলা যায় না।
বলা যায় না স্যার।
আর সর্বোচ্চ আদালত যে রায়টা দেবেন তারাই সিদ্ধান্ত নেবেন তিরানব্বই পার্সেন্ট মেধায় রাখবেন কিনা। আর আপনারা আমাদের কমেন্ট বক্সে যে কথাগুলো বলতেছেন এর প্রত্যেকটা কথা, যেমন আজকে রাষ্ট্রপক্ষে মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় উপস্থিত ছিলেন, আজকে শুনানিতে মাননীয় অ্যাটর্নি জেনারেল মহোদয় উপস্থিত ছিলেন, তো তারা কিন্তু এগুলো বলতেছেন ওইখানে।
আচ্ছা আচ্ছা।
আপনারা যে যুক্তিগুলো দেখান বা যে আইনি দিকগুলো দেখানোর চেষ্টা করেন ওইখানে কিন্তু তারা প্রত্যেকটা উপস্থাপন করেছেন তারা।
হুম।
এখন এতে সর্বোচ্চ আদালত সিদ্ধান্ত নেবেন যে কি হবে না হবে, এবং ওই সিদ্ধান্ত যেটা মাননীয় শিক্ষক প্রাথমিক শিক্ষা উপদেষ্টা মহোদয় সেটাই বলেছেন যে সর্বোচ্চ আদালতের এটা এখন আর তাদের ব্যক্তিগতভাবে বা মন্ত্রণালয় থেকে বা অধিদপ্তর থেকে তাদের আর কোনো কিছুই করার নেই, এটা সম্পূর্ণ আদালতের কাছে। আমরা বারবারই এটাই বলতেছি, সম্পূর্ণ আদালতের কাছে। আর যেটা তিরানব্বই পার্সেন্ট মেধায় হবে কিনা এটা আদালতের সিদ্ধান্ত, আদালত যে সিদ্ধান্তটা নেবেন সেটাই মানতে হবে। আর আরেকটা প্রশ্ন যেটা আপনারা করেছেন সে প্রশ্নের উত্তর দেওয়াটা একটু কঠিন আমার জন্য, বেশি আমি প্রশ্নটা পেয়েছি যে স্যার যদি তিরানব্বই পার্সেন্ট মেধায় দেওয়া হয় তাহলে এখানে অন্য কোনো কোঠা থাকবে কি না ওই পাঁচ পার্সেন্ট এবং দুই পার্সেন্ট ছাড়া?
স্যার আর তো কোনো কোঠা আসার।
না, আর তো কোনো কোঠা নেই। এখন বিষয়টা হচ্ছে বিধিটা নিয়ে, বিধিটা পরিবর্তন হবে কি না।
ও আচ্ছা, বিধিমালা নিয়ে। আচ্ছা আচ্ছা।
এখন কোর্ট যদি অর্ডার করেন বিধি পরিবর্তন করতে, সেটা সেটা কোর্টের বিষয়।
হ্যাঁ, তাইলে সেটা ভিন্ন বিষয়।
তবে মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি খুব সম্ভবত ডিসেম্বরের একটা অনুষ্ঠানে বলেছিলেন, আমরা আগের একটা ভিডিওতে আমরা দেখিয়েছি যে তোমার গণিত এবং বিজ্ঞান কোঠায়, গণিত এবং বিজ্ঞানে তারা বিশ পার্সেন্ট কোঠা রাখতে চান, সেরকম একটা প্রস্তাব তারা দেবেন, দিয়েছেন, হ্যাঁ, গণিত এবং বিজ্ঞানে।
আচ্ছা আচ্ছা, গণিত এবং বিজ্ঞান। আচ্ছা আচ্ছা,
তা এখন আরেকটা প্রশ্ন করেছেন যে স্যার যদি তৃতীয় ধাপের রেজাল্ট শেষ পর্যন্ত তিরানব্বই পার্সেন্ট মেধায় আসে তাহলে সেক্ষেত্রে মেধা তালিকায় কি উপজেলা ভিত্তিক না জেলা ভিত্তিক হবে না বিভাগ ভিত্তিক হবে নাকি জাতীয় ভিত্তিক হবে?
এটা ভালো প্রশ্ন স্যার।
দেখো এখন এই প্রশ্নের উত্তরটা দেওয়াটাও খুব কঠিন, কারণ এর কারণটা হলো যে বিধিমালা, ধরো ওই যে পুরনো যে বিধিমালা আছে, উনিশের যে বিধিমালাটা আছে, সেই বিধিমালাটা তো ওইটা এখন আদালত কি ইনস্ট্রাকশন দেন, আদালত কি নির্দেশনা দেন, আদালত কি রায় দেন, ওই রায়ের পরে অধিদপ্তর বা মন্ত্রণালয় তারা সিদ্ধান্ত নেবেন যে এটা কীরকমভাবে হবে,
আচ্ছা আচ্ছা, এক্স্যাক্টলি স্যার।
কীরকমভাবে হবে, মেধা তালিকাটা কীরকমভাবে হবে, এটা কি উপজেলা ভিত্তিক হবে, কারণ প্রাইমারি নিয়োগগুলো কিন্তু জেলাভিত্তিক হয়, জেলাভিত্তিক হয় মেধা তালিকা এবং উপজেলা ভিত্তিক মেধা তালিকার ভিত্তিতে জেলাভিত্তিক হয়, উপজেলা ভিত্তিক মেধা তালিকার ভিত্তিতে জেলাভিত্তিক হয়।
হয়। আচ্ছা,
আচ্ছা, তো তাহলে এই বিষয়ে আমরা আসলে একদম নিশ্চিত করে বলতে পারতেছি না। আর আরেকটা বিষয় যেটা যেটা আমি বলেছিলাম যে আসলে যে এখানে তিনটা পক্ষ, যেটা মানে সরকার পক্ষ এবং রিটকারী পক্ষ এবং মাননীয় বিচার বিভাগ, সবাই আন্তরিক। এই আন্তরিকতা থাকার কারণেই এই মামলাগুলো আসলে একটু মানে খুব মানে মানে খুব মানে দীর্ঘ মেয়াদি মানে সময় লাগে এটা, কিন্তু তারা আন্তরিক হওয়ার কারণে এটা কিন্তু আজকে শুনানির পরে দুই তারিখে রায় পড়ে, মানে দুই তারিখে শুনানির তারিখটা পড়ে গেছে, তা নাহলে এটা কিন্তু আরো অনেক সময় লাগতো।
দ্রুত। এক্স্যাক্টলি স্যার।
আর এখন এটা সর্বোচ্চ আদালতের উপর নির্ভর করবে যে আসলে তারা কতদিনে এটাকে চূড়ান্ত নিষ্পত্তি করে দেন, এটা সর্বোচ্চ আদালতের এখতিয়ার, তাদের সিদ্ধান্ত।
আচ্ছা আচ্ছা,
তবে যদি ঈদের আগে যদি না হয় তাহলে একটু সময় লাগবে, কারণ যেহেতু মার্চের এক এক তারিখ থেকে খুব সম্ভবত দু তারিখ থেকে খুব সম্ভবত ইয়ে শুরু, তোমার রোজা শুরু, তো এরপর আবার রোজার হ্যাঁ রোজার বন্ধ চলে আসবে।
রোজা শুরু এক দুই তারিখ।
তো যাই হোক, আজকে এই পর্যন্ত ছিল আপনাদের জন্য আপডেট। আশা করি আপনারা আগেও যেরকম আমাদের সাথে ছিলেন, সামনের দিনগুলোতে আমাদের সাথে থাকবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন।